রাজশাহীতে আসামি ছাড়াতে গিয়ে বিএনপি দুই পক্ষের হাতাহাতি। রাজশাহীতে জুলাই আগস্ট বিপ্লবে গত পাঁচ আগস্ট আন্দোলনকারীদের উপর হামলার ঘটনার দায়ের করা মামলার এজাহারভুক্ত আসামি হিসেবে আওয়ামী লীগ নেতা আবু কালামকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে ছাড়াতে তদবির করতে গিয়ে থানায় বিএনপি নেতাদের দুপক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে। এ সময় কৃষক দলের রাজশাহী বিভাগীয় সহ-সাংগঠনিক সম্পাদক আলামিন সরকার টিটুকে লাথি মারে। গত শনিবার দুপুর আড়াইটার দিকে নগরীর বোয়ালিয়া থানার ভেতরে এই ঘটনা ঘটে। জানা যায়, গত পাঁচ আগস্টের ঘটনার দায়ের করা একটি মামলার এজাহারভুক্ত পঁয়ষট্টি নম্বর আসামি আবুল কালাম এক সময় পবা উপজেলার পারিলাতে বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিলেন। পরবর্তীতে তিনি আওয়ামী লীগের সাথে জড়িত হয়ে বিভিন্ন সুযোগ সুবিধা নেন। Abul Kalam Rajshahi truck covered van মালিক সমিতি এবং রাজশাহী ইউরিয়া সার ডিলার সমিতি সমিতির সভাপতি ছিলেন। কৃষক দলের আলামিন সরকার টিটু অভিযোগ করে বলেন, আবুল কালাম গত পাঁচ আগস্ট মামলার আসামি। আওয়ামী সরকারের দোসর জানার পরেও বিএনপির কিছু নামধারী নেতা থানা থেকে আসামি ছাড়িয়ে নিতে তদবির করতে আসে। এটি খুবই দুঃখজনক। তিনি জানান, আমরা প্রতিবাদ করার কারণে থানার ভেতরে ওসি সহ সকলের সামনে আমাকে আবুল কালাম লাথি মারে এবং শাহখুদুম থানা বিএনপির সাবেক আহ্বায়ক জিল্লুর রহমান সহ রাজশাহী নগরীর বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের কিছু নামধারী নেতাকর্মীরা আমাদের লাঞ্ছিত করে। মহানগর শাহখাদম থানা বিএনপির সাবেক আহ্বায়ক জিল্লুর রহমান বলেন, আবুল কালাম আমাদের শুভাকাঙ্ক্ষী হওয়ায় দেখা করতে গিয়েছিলাম। আওয়ামী শাসনামলে আবুল কালামকে ইউরিয়া সার ডিলার সমিতির সভাপতি থেকে বের করে দেওয়া হয়। দুই হাজার চব্বিশ সালে মেয়র লিটন দ্বারা মামলার শিকার হন। তিনি বলেন, আবুল কালাম একজন সম্মানিত ব্যক্তি, তিনি বিএনপির রাজনীতি করতেন। ব্যবসায়িক স্বার্থে মেয়র লিটন সহ ভিন্ন আওয়ামী লীগ নেতাদের সাথে সমন্বয় করে চলতে হতো তার। জিল্লুর অভিযোগ করেন, মূলত ট্রাক কাভার্ড ভ্যান সমিতি দখল করতেই আবুল কালামকে মিথ্যে মামলা দেওয়া হয়েছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা বলছেন, আসামি আবুল কালামকে গ্রেপ্তার করার পর নগরীর বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা থানা প্রাঙ্গণে জড়ো হতে থাকেন। প্রায় পঞ্চাশ জন নেতাকর্মী থানা প্রাঙ্গণে জড়ো হন। সেখানে তারা একে অপরের সাথে বাকবিতণ্ডাতার এক পর্যায়ে হাতাহাতি শুরু হয়। বোয়ালিয়া থানার ওসি মোস্তাক আহমেদ বলেন, বিএনপির বেশ কিছু নেতা আবুল কালামের সাথে দেখা করতে এসেছিল, তবে কেউ আসামিকে ছাড়িয়ে নিতে তদবির করেনি। এজাহার নামীয় আসামি হওয়ায় আবুল কালামকে আদালতে সোপর্দ করা হয়েছে। আদালতে নিয়ে যাওয়ার সময় থানার মধ্যে বিএনপি নেতাদের মধ্যে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটে। পরে পুলিশ গিয়ে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে করে, কিন্তু এখানে এর বাইরে কোনো কিছুই ঘটেনি।